ভিসি হয়েছে, ভিসি করেছেন উনি। স্টেটের সমস্ত জেলাশাসক, জনপ্রতিনিধি, এক্সটেনশন অফিসার, লাইন ডিপার্টমেন্ট সবাইকে নিয়ে যেটা ভিসি করেছেন কালকে, ভিসিতে অ্যাটেন্ড করেছি। বাকি উনি যখন হেলিপ্যাডে নেমেছেন তখন আমার জরুরি কাজ ছিল, আমি বাড়ি চলে এসেছি, কাজে দেখা হওয়ার সুযোগ হয়নি। দু হাজার বারো সাল থেকে, বারোই ডিসেম্বর থেকে বলছি, এই আজকে আপনার কোশ্চেন নিয়ে বোধহয় একশো বত্রিশ বার বলা হলো, আর কতবার বলতে হবে? উনি একবারে সঠিক কথা বলেছেন, কিন্তু ওনার এখতিয়ার বহির্ভূত কথা বলেছেন। এখানে ল অ্যান্ড অর্ডার ব্রেক হলে, কেউ ল অ্যান্ড অর্ডারকে ভাঙলে, কেউ আইন শৃঙ্খলার অবনতি করালে তার বিরুদ্ধে একটা নির্বাচিত সরকার আছে, মুখ্যমন্ত্রী আছে, পুলিশ মন্ত্রী আছে, হোম সেক্রেটারি আছে, ডিজি আছে, আইজি আছে, এডিজি ল অ্যান্ড অর্ডার আছে।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.